আই মনে নেই কোনো দিকে না তাকাই আশা করে চলিয়েছি গুলশান একে। আইসি মূলত আখি আলমগীরের জানের জান গান উদ্বোধন করার লাই। থোকা কি কই গান উদ্বোধন করবো তারা আইসি তাগর লগে দেয়া করার লাই। মা গো মা, নায়িকার লুক দেখছিনি অসাধারণ। আই তো দেই টাসকি খাই গেছি। এমনি চোখ নায়িকার লগে ফেম করতে হলে জীবনটাই ধন্য যেত। দূর আই ভুল কইছি, আই সাধারণ বামন হয়ে সাদের দিকে হাত বাড়াই লইবো। দরকার প্রয়োজনে আকাশ দেখি বাতাস দেখি, নলে তাদের লগে করে আসা বডিগার্ড মেয়ে দেখি, এগুলো লগে হালকা করে ফিল্ডিং মারলে কাম হইব। তা করে কাছে পাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট, নায়িকা করে কাছে পাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। এখন আনারাই ডিসিশন নিয়ে নেন আনারা কোন দিকে যাবেন। আই তো মনে নেই একমাত্র বডিগার্ড ছাড়া আর কিচ্ছু চোখে দেই না। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হলো জানের জান গানে কণ্ঠ দিয়ে আঙ্গা আখি আফা চলিয়েছে। আখি আফা নিজের মতো করে দুর্দান্ত কণ্ঠ দিছে জানের জান গানটারে, এত পরিমাণ হিট করে তুলছে যার কোনো তুলনাই হয় না। ডান্স নাচ লুক সত্যি ভাই অসাধারণ। এই গানে নাচতে পারবেন, গাইতে পারবেন, বসে বসে দেখতেও পারবেন। এক কথায় ডান্স, রং, নাচ সবকিছু মিলিয়ে অসাধারণ। তাদের এক একজনের পারফরমেন্সের কথা বলতেই হয় না। হেতন এদিকে দুমদারাকে বক্তৃতা দিতেছে আর ওদিকে সাফা কবিরাই হাজির হয়ে গেছে। হেতনের দিকে তাকাইলে আটটাকে মুছে মুছে লাগে, অদ্ভুত ফানির মতো একজন। দূরে ছাত্র মাথায় কি কই, সবার তার এক হালির মধ্যে মাপ লইতো না। মাল দেশি না বিদেশি সেটাই মূলত দেখতে হইব, কিন্তু মালটা হয়ে গেছে দেশি, তাই দেশি মাল জনগণ খায় না। জনগণ টোকে দেশি না বিদেশি, মানে বিদেশি। তা করে সারা জনগণ মশাই মারে। যাই হোক, এটা একটা বেড়া মালা মাফ করিন না। এই গানে পারফরমেন্স দেখা আখি আলমগীরের দেখেন না, এতনে গানটা সুর দিয়ে এত পরিমাণে এক্সপেরিয়েন্স জনগণের দেখাচ্ছে যেটা আমরা করে বলে বুঝতে পারতাম না। এত পরিমাণ জনগণ আছে গানটার উদ্বোধন করালে সত্যি ভাই দেখার বিষয়। ঠেলে ঠেলা জানা আডলে আড়া জানা কি এক অবস্থা রে ভাই। মঞ্চে বেগুন বেড়ি এর বেড়ি দূর থোক্কা বেড়া। আর হেতনের কথা কি কইম, সেলফি নিয়ে পুরাই ব্যস্ত। হেতনের হাসি লুক এক্সপেরিয়েন্স জনগণের মন কারি লই গেছে। আহ কি সুন্দর সুন্দর আফা, কি সুন্দর সুন্দর মডেল বেগুন আর ক্যামেরার সামনে দিয়ে যাইতেছে। আর কাছে তাগু যাওয়া দেখে কত পরিমাণ ভালো লাগতেছে যেটা আমরা করে বলে বুঝতে পারতাম না, কারণ বেগুনের তো আর ক্যামেরার ভিতরে বন্ধ করে নিতেছি, কথা বুঝেন না। আফুর গানের পারফরমেন্স ভালো দেখে ফুল দিয়ে তারা শুভেচ্ছা জানাইছে। এত পরিমাণ পারফরমেন্স দিছে যার কোনো তুলনাই হয় না। নাচ দিছে, ডান্স দিছে, অভিনয় করছে, তার সাথে লাস্টে ঠেলা দিয়ে সেগা দিয়ে চলে গেছে। এখন আনেরাই কোন গানটার পারফরমেন্স কেমনটাই দিছে, সত্যি ভাই অসাধারণ মন করা দৃশ্য। হেতন এই দৃশ্য নিয়ে হালকা একটু আলাপ আলোচনা করতেছে, আম করে বুঝাইতেছে কেমনটা এক্সপেরিয়েন্স ওনার ছিল। আর এদিকে তো হেতারা সেলফি নিয়ে ব্যস্ত হয়ে গেছে হুরাই। দেখেন না দেখেন এক একজনের লুক কেমন। ইগো খালাম মারাক দাঁতরি ঠ্যাঙ্কাটা যাবে আসতে হাসেন, বাবা বা হাসি দেখছেন নি, হাসিতে নাই ঐশ্বরী এই ফেল। যাই হোক, হেতন হইছে এই গানের একজন আর্টিস্ট। গানটা হেতনের কাছে খুবই ভালো লাগছে, সেটা জনগণের কাছে শেয়ার করতেছে। আবার গানটারে ঘিরে অনেক কিছু নাকি লুকিয়ে আছে, সেটাও হালকা করে জনগণের কাছে তুলে ধরার চেষ্টা করছে। যাই হোক, অবশেষে হেতন হেতনের মতো একজন হেতন এই গানটা নিয়ে বহুত আলাপ আলোচনা করছে, যেতে আইয়ে হেতে কয় সেই লেভেলের গানটা এক্সপেরিয়েন্স ভালো হয়েছে। আর যে গান গাইছে তার কথা তো বলতেই হয় না। সেই লেভেলের আড্ডা, মজা, বিনোদন, নাচ গান সত্যি ভাই অসাধারণ, সেটাও জনগণের কাছে শেয়ার করতেছে। এদিকে তো হেতারা কেক টেক নিয়ে একবারে হাজির হয়ে গেছে, সবার মাঝে দুমদারকা কেক কাটবো সবার খাবাইবো। আর হেতনের কথা কি আর কইম, রূপে গুণে এক কথায় বুদ্ধিমতী। যাই হোক, আর আখি আফার দিকে তাকান না, আর হেতনের দিকে তাকান, যে পরিমাণে এক একজনের এক এক লোক। ইয়ো ছবি টবি হর তোলেন আগে কেক কাটার আঙ্গুরে খাবা। যাই হোক, বেগুনের মেরে দুমদারকা কেক কাটার প্রস্তুতি নিয়ে লাইছে, নিয়ে কোনো দিকে না তাকে এক কাপ দুই কাপ দিয়ে লাইছে। ওমা কেক কেচে ভালো কথা, কিন্তু কেক আরো খাবা না, মোবাইল হাতে কিনলে ওমা কাটাইছে আর কিন্তু খাওয়া দূর খালি পালি হেতার এসে সেলিব্রিটি মানুষ না খালি হাতে চলে, কারণ হাতে খানার অভাব নাই। কিন্তু দুঃখের বিষয় একটা, সবাই কেক কাটে সেলফি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। পরবর্তীতে গানটার আঙ্গ বেগুনের দেখাইছে, দেখছেন হেতার গানটা দেখবে একবারে টাইসের মধ্যে লেপটাই পড়ছে। গানটা শেষ করে হাতকে ক্যামেরা I বন্দি হয়ে গেছে। এক একজনের এক এক ছবি তুলে মার দিন দরকার চিক্কুর। যে পরিমাণ হাসি খুশিতে সময় গেছে যার কোনো তুলনাই হয় না। এই গানটা ঘিরে এত পরিমাণ আনন্দ করছে যার কথা বলতেই হয় না। আমি মনে হয় নিজে প্রচুর পরিমাণ বিনোদন নিছে আর এনজয় করছে, হেতারাও প্রচুর পরিমাণ মজা নিছে আর এনজয় করছে। এক একজনের লগে মিশে অনেক ভালো লাগছে সত্যি ভাই। আর জীবনে এ ধরনের মজা করি নাই। আফুর কথা কি কমু, আফু বাইরে একরকম ভিতরে আরেক রকম। সত্যি ভাই ভিতরের মনটা অনেক নরম, মন মানসিকতা এত পরিমাণ ভালো যার কথা বলতেও নাই। এই আফুর তার জীবনে চোখেও দেই। আফানের বক্তৃতা হরে নিতেছে, আগে খাবার আসেন খাবার দেই। মাগো মা, এটা কি সালাদের ডিব্বা না দেই? হ্যাঁ রে ফেলে এটা কেন দুমদারা আগে খাবার ল।
বাবু
রে হেতারা জনগণের লাই কি পরিমাণ খাবার আয়োজন করছে দেখেন না দেখেন।
কোন
কোনটা সারি কোনটা খাই আগে এখন ফেলেট লই। ইয়ো ভাই আঙ্গুল লই রাইন বেগুল লই যাইয়েন না। বাবুরে কত ফেলেট কোন হাই। যাই হোক অবশেষে ফেলেট হয়েছে, ইচ্ছে তরফের মতো ভরি লইছি, একটা শেষ করে খাই আবার লইছি।
বাবু।
বাবুরে হেড চুক্তি কত খাওয়া যায়। হ্যাঁ হেতারা আবার নাকি মদের বোতলও রাখছে। হ্যাঁ যাই হোক সেটা বড় কথা না, আর ভিডিওটা এনে রাখতে চান না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, আল্লাহ হাফেজ।